তো ইসলামী শরীয়তের মধ্যে মোহর এটা অনেক গুরুত্বপূর্ণ একটা বিষয়। অধিকাংশ নবীর কন্যা এবং স্ত্রীদের মোহরের পরিমাণ ছিল চারশো এবং পাঁচশো দেরহাম, চারশো দেরহাম এবং পাঁচশো দেরহাম। এবং মোহরানা বর্তমান যুগেও আমাদের ততটুকুই ধরা উচিত যতটুকু আদায় করা সামর্থ্য স্বামীদের আছে। স্বামীর যতটুকু মোহর আদায় করার সামর্থ্য আছে ততটুকু মোহর ধরা উচিত। এখন স্বামী আদায় করতে পারবে এক লক্ষ টাকা, মোহরানা ধরে রাখে রাখছে পঞ্চাশ লক্ষ টাকা। সে বাহাদুরির সাথে বলে যে আমি পঞ্চাশ লক্ষ টাকা মোহর দিয়ে বিয়ে করেছি, মোহর এটা দেয় নাই, দেওয়ার নিয়ত নেই। অনেকে বলে যে এটা তো আপনার কাগজে কলমে আছে যে আমি দিব কখন, আমি তো দিতে হবে না। এটা অনেক বড় ভুল ধারণা। আল মুজামুল কবিরের সাত হাজার তিনশো এক নম্বর হাদিস, আল্লাহর পেয়ারা হাবিব এরশাদ করেন, যারা মোহর ধার্য করে না দেয়ার নিয়তে, দেয়ার নিয়তে মোহর ধার্য করে না, তারা কিয়ামতের দিন আল্লাহ রব্বুল আলামিনের সামনে জেনাকারী হিসেবে দণ্ডায়মান হবে। নাউজুবিল্লাহ। আপনার সন্তানের আপনি মোহর ধরেছেন, বইপক্ষের কথাবার্তা হয়, সেখানে বলা হয় ওয়া আরো মাইয়ে ওবের মোহর বিশ লাখ টিয়া দিচ্ছে, আর ইবেরও বিশ লাখ টিয়া দন করিব, ওবের পঞ্চাশ লাখ টিয়া দিচ্ছি, ইবেরও পঞ্চাশ, আর বাইজির মোহর পঞ্চাশ লাখ টিয়া দিচ্ছি, ইবেরও পঞ্চাশ লাখ টিয়া দন করিব। এখন বরপক্ষ যদি বেশি পছন্দ করে কনেকে, তাহলে তারা রাজি হয়ে যায়। তারা চিন্তা করে এটা তো দিতে হবে না, এটা দিতে হবে না। এই যে না দেওয়ার নিয়তে মোহর ধরেছেন, আল্লাহর পেয়ারা হাবিব বলেন কাল কিয়ামতের ময়দানে সে যে এই মেয়েটিকে নিয়ে সংসার করেছে চল্লিশ বছর পঞ্চাশ বছর স্ত্রী স্বামী স্ত্রী হিসেবে থেকেছে, অবস্থান করেছে, কিন্তু কাল কিয়ামতের ময়দানে এই স্ত্রীর সাথে যতদিন সে অবস্থান করেছে, বসবাস করেছে, পুরাটা সময়টা সে জেনার মধ্যে লিপ্ত হিসেবে গণ্য হবে। নাউজুবিল্লাহ। আমরা কত বড় ভুলের মধ্যে লিপ্ত আছি দেখেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহারানার মধ্যে সবচেয়ে বেশি মোহর ধরেছেন হযরত উম্মে হাবিবা রাদিয়াল্লাহু তাআলা আনহার সাথে যে বিয়ে, সেটার মোহরানা ছিল চার হাজার দিরহাম। এই চার হাজার দিরহাম মানে এটাকে রূপাতে, তখনকার দেরহামের সাথে রূপার একটা সম্পর্ক ছিল। এই চার হাজার দেরহাম এটাকে রূপাতে কনভার্ট করলে হয় এক হাজার বর্ণ তোলা রূপা। এক হাজার বর্ণ তোলা রূপা যদি বর্তমানে আপনি কিনতে যান, এক তোলা রূপা যদি দুই হাজার টাকাও ধরেন, প্রায় একুশ লক্ষ টাকা পড়ে। সেজন্য ফোকাহা ইকরাম বলেন মোহরানা সর্বোচ্চর কোনো সীমা নেই। সর্বোচ্চ আপনি ততটুকু ধরবেন যতটুকু দেওয়ার সামর্থ্য আপনার আছে। আপনার কোটি কোটি টাকার সম্পদ, আপনি বিশ লক্ষ টাকা ধরেন, সমস্যা নেই, যেহেতু আপনি দিতে পারবেন, আপনার নিয়ত আছে। এবং উত্তম হলো সাথে সাথে সব দিয়ে দিয়া। আর যদি আপনার নিয়ত নাই, নিয়ত হলো আমি দিব না, এমনি কাগজে কলমে থাকবে, আমি এমনি মানুষকে ফুটানি মারাবো, আমার মোহর এক কোটি টাকা, আমি এক কোটি টাকা দিয়ে বিয়ে করছি, কিন্তু এক টাকাও দেয়নি। তো এই সমস্ত লোক কাল কিয়ামতের ময়দানে জেনাকারী হিসেবে আল্লাহর সামনে দণ্ডায়মান হবে। মোহরের সর্বনিম্ন পরিমাণ কত? সর্বনিম্ন পরিমাণ ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাই এবং ইমাম মালিক রহমতুল্লাহ আলাইয়ের মতে সর্বনিম্ন হলো তিরিশ গ্রাম রূপা বা দশ দেরহাম। তিরিশ গ্রাম রূপা যদি আপনি বর্তমান বাজারে হিসাব ধরেন পাঁচ ছয় হাজার টাকা হয় সর্বনিম্ন। তো এখন কেউ যদি এক টাকা দিয়ে বিয়ে করে, আমি মোহর ধরেছি এক টাকা, একশো টাকা, পাঁচশো টাকা, সোশ্যাল মিডিয়া আপনারা দেখেছেন একটা বিয়ে হয়েছে এক টাকা মোহরানায়। তো এই ক্ষেত্রে ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির ফতোয়া হলো, যদিও এক টাকায় মোহরানায় বিয়ে হয়েছে, কিন্তু সেটাকে সর্বনিম্ন যেটা দশ দেরহাম বা তিরিশ গ্রাম রূপার সম পরিমাণ, সেটাকে উন্নীত করতে হবে। কম ধরলেও সেটাকে তিরিশ গ্রাম রূপার পরিমাণ করতে হবে, এটা হলো সর্বনিম্ন। আর ইমাম আজম আবু হানিফা এবং ইমাম মালিক রহমতুল্লাহ আলাই মোহরের সর্বনিম্ন পরিমাণ যে দশ দেরহাম, এটা কোত্থেকে তারা দলিল কি দিয়েছেন? তাদের দলিলটা খুব সুন্দর। কোরআনের মধ্যে একটা চোর এর হাত, হাত এটা একটা অঙ্গ না, একটা অঙ্গ কাটতে হলে সর্বনিম্ন দশ দেরহাম যদি চুরি করে তাহলে তার একটা অঙ্গ কাটা যায়। তো যেহেতু বিয়ের পরে স্ত্রীর একটি অঙ্গ হালাল হয়ে যায় স্বামীর জন্য, সেজন্য ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি বলেন, যেহেতু একটি অঙ্গের মূল্য কোরআনের দলিল অনুযায়ী একটা চোরের হাত কাটা যায় দশ দেরহামের বিনিময়ে, সেহেতু স্বামীর জন্য স্ত্রীর একটি অঙ্গ হালাল হওয়ার জন্য সর্বনিম্ন পরিমাণ হবে দশ দেরহাম। সবাই বলেন সুবহানাল্লাহ। কত গভীর জ্ঞান দিয়ে তারা চিন্তা করেছেন। অন্যান্য মাযহাবের ভিন্ন ভিন্ন মতামত আছে, আমরা আমাদের মাযহাবটা ফলো করব। সেজন্য এক টাকা মোহরানা দিয়ে বিয়ে করেছি এগুলা বলে বলে সামাজিক যোগাযোগ মাধ্যমের মধ্যে ভাইরাল হওয়ার কোনো অর্থ হয় না। সর্বনিম্ন যেটা অন্তত সেটা ধরতে হবে, আর সর্বোচ্চ ওটাই ধরতে হবে। আপনার বিশ হাজার টাকা দেওয়ার সামর্থ্য আছে, আপনি বিশ হাজার টাকা মোহর ধরবেন। আপনার পঞ্চাশ হাজার টাকা দেওয়ার সামর্থ্য আছে, আপনি পঞ্চাশ হাজার টাকা মোহর ধরবেন। আপনি যদি আরও বেশি দেওয়ার সামর্থ্য রাখেন তাহলে আরও বেশি আপনি মোহর ধরেন। আমার বিয়ে হয়েছে দুই হাজার চার সালে, আমার মোহরানা তখন ধরা হয়েছিল সাড়ে তিন লাখ টাকা। অনেক এখানে মুরব্বীরা আছেন, যদি জিজ্ঞেস করেন ও ওনার মোহর কত, বলতে পারবে না। তো সেই ক্ষেত্রে ফোকাহা ইকরাম বলেছেন সেখানে মোহরে মিছিল নিতে হবে। মোহরে মিছিল, মোহরে মিছিল কি? আপনি যেই পরিবার থেকে বিয়ে করেছেন সেই পরিবারের অন্যান্য মেয়েদের মোহরানা কত সেটা যাচাই করতে হবে। ধরেন আপনি যেই পরিবার থেকে বিয়ে করেছেন সেই পরিবারের আরেক বোন আছে বা ফুফাতো বোন আছে, তাদের থেকে জিজ্ঞেস করবেন তাদের মোহরানা কত। তাদের মোহরানা যত, সেটাই হবে মোহরে মিছিল। তো আপনাকেও সেই সেটা সেই পরিমাণ মোহর মেনে নিতে হবে। এখন আমরা ধারণা করি মোহর বেশি ধরলে আমার মেয়েটা সুখে থাকবে, ধুম করে আমার মেয়েকে আর ছেড়ে দিতে পারবে না। সেজন্য আমরা কনের পক্ষরা কি করি, বড় একটা অ্যামাউন্ট ধরি। যদি বিশ লক্ষ টাকা ধরি তাহলে ছেলে তো বিশ লক্ষ টাকা দিতে পারবে না, ছাড়তেও পারবে না। এটা আমাদের ভুল ধারণা। যে ছেড়ে দেওয়ার সে ছেড়ে দিবে যে কোনোভাবে, সে ছেড়ে দিয়ে লাপাত্তা হয়ে যাবে, কোথায় খুঁজে পাবেন তাকে আপনি? সেজন্য এ ধরনের কুধারণা দিয়ে মোহরানা ধার্য করা এটা আমাদের জন্য, আমাদের শরীয়তের জন্য বৈধ নয়। বরং আমাদের মেয়েদেরকে সুশিক্ষা দিতে হবে। মোহরানা বেশি ধরে মেয়ের সংসার টিকিয়ে রাখার সেই চিন্তাভাবনা বাদ দিয়ে আমাদের কি করতে হবে, আমাদের ছেলেদেরকে সুশিক্ষা দিতে হবে। একজন স্ত্রীর মর্যাদা কি, স্ত্রীর সাথে কীরকম আচরণ করতে হবে। এই যে বিবাহ বন্ধন, এটা দুনিয়ার জমিনের সর্বপ্রথম বন্ধন, আদম এবং হাওয়া। দুনিয়ার জমিনের সর্বপ্রথম যে বন্ধনটি আল্লাহ সৃষ্টি করেছেন স্বামী স্ত্রীর বন্ধন, মা বাবার বন্ধন সৃষ্টি করে নেই। এই শিক্ষাগুলো আমাদের রাখতে হবে, এই জ্ঞানগুলো আমাদের রাখতে হবে এবং মেয়েদেরকে বলতে হবে। আমরা তৎকালীন যুগে ছোটোবেলায় দেখতাম যে আমাদের আত্মীয় স্বজনের বিয়ে হলে মা এসে বলতো যে তোমাকে এই বিয়ের গাড়িতে তুলে দিচ্ছি বা পালকিতে তুলে দিচ্ছি, সেই শ্বশুর বাড়ির উঠান থেকে যেন তোমার খাটিয়া বের হয়। এই কথা দিয়ে তাদেরকে উৎসাহিত করত। লাল কাপড় পরে তুমি যাচ্ছ, সাদা কাফনের কাপড় পরে যাতে তোমার স্বামীর বাড়ি থেকে বিদায় হয়। এই কথাগুলো তখন মুরব্বীরা বলতো হাতে তুলে দেওয়ার সময়। তো মেয়েদেরকে, কন্যাদেরকে সুশিক্ষা দিতে হবে যে স্বামীর মর্যাদা কি, সেটা শিক্ষা দিতে হবে, তাহলে আপনার মেয়ের সংসার টিকে যাবে। আপনি পঞ্চাশ লক্ষ, বিশ লক্ষ, পঁচিশ লক্ষ টাকা মোহরানা ধার্য করে সংসার টিকিয়ে রাখার চেষ্টা করেছেন, কিন্তু মেয়েকে আদব কায়দা শিখেন নাই। সে স্বামীর সাথে বিয়াদবি করে, স্বামী বাজার থেকে অফিস থেকে আসার সাথে সাথেই তার সাথে ঝগড়া লাগিয়ে দেয়। আপনি শিখেন নাই তাকে। এমনি সারাদিন স্কুল কলেজের মধ্যে গেছে, বইয়ের গাঁটটি কাঁধের মধ্যে নিয়ে স্কুলে গেছে, কলেজে গেছে, সে কার সাথে কীরকম আচরণ করবে সেটা শিক্ষা পায় নাই। সে সে নৈতিক শিক্ষা না পাওয়ার কারণে আমাদের আজকে তালাকের পরিমাণ বেড়ে গেছে। আপনারা পৌরসভা সমূহের মধ্যে গিয়ে দেখেন, কাউন্সিলরদের অফিসে গিয়ে দেখেন, হাজার হাজার পরিবার ডেলি শত শত তালাক হচ্ছে। এর কারণ কি? আমরা আমাদের সন্তানদেরকে নৈতিক শিক্ষা দিতে পারছি না, এটাই হলো মূল কারণ। না হয় এই যে পঞ্চাশ লক্ষ এক কোটি টাকা মোহরানা ধার্য করার পরেও কেন কি হচ্ছে, বিয়ে ভেঙে যাচ্ছে। বিয়ে যদি ভাঙতে না পারে গলা চিপে মারি ফেলতেছে, খুন হচ্ছে না, আত্মহত্যা করতেছে না, বিভিন্ন ধরনের টর্চারিং করতেছে। সে টর্চারিং সহ্য করতে না পারে আপনার মেয়ে আত্মহত্যার পথ বেছে নিচ্ছে। বেশি মহারণার লাভ কি হলো আর? আল্লাহ তাআলা আমাদেরকে বুঝার তৌফিক দান করুন।
তো এই মোহরানা আদায়ের দুইটা সুরত আমরা যে কাবিননামার মধ্যে সাইন করে না, সেখানে লেখা থাকে এটা মুআজ্জাল উসুল, আমরা যেটাকে বলি তাৎক্ষণিক যেটা দিয়ে দিতে হয়, সেটা অনেকে স্বর্ণ দিয়ে দেন বা তাৎক্ষণিক পঞ্চাশ হাজার এক লক্ষ টাকা দিয়ে, আর সেখানে লিখিত থাকে এক লক্ষ টাকা উসুল। আরেকটা হলো মুআজ্জাল, একটা আইন দিয়ে আর একটা ওয়া হামজা দিয়ে, আর আরবিতে লিখলে আইন দিয়ে, আইন দিয়ে যেটা লিখেছে সেটা হলো মুআজ্জাল, তাৎক্ষণিক বা উসুল যেটাকে বলে। সেটার বিধান হলো এই উসুল যেটা লেখা আছে, ধরেন আপনি পাঁচ লক্ষ টাকা মোহরানা ধার্য করেছেন, সেখানে লিখেছেন এক লক্ষ টাকা উসুল। তো এই উসুলটা আমরা বেশি বেশিরভাগ স্বর্ণের বিনিময় হিসেবে উসুল লিখে দিই। আবার অনেকে এমনি নগদ এক লক্ষ টাকা দেয়, আবার অনেকে চিন্তা করেন আমি এটা ঘরে গিয়ে দিব। এখন এই উসুলটা কি? উসুলটা হলো সেটা আপনি প্রথম রাতেই দিতে হবে এমনটি নয়, বরং উসুল উসুলটার অর্থ হলো যেটা মুআজ্জাল, তাৎক্ষণিক যেটা দিতে হবে, সেটার বিধান হলো আপনার স্ত্রী আপনাকে বাধা দিতে পারবে। কোনো স্ত্রী স্বামীকে তার কাছে আস আসতে বাধা দিতে পারে না, বাধা দিলে সে গুনাহগার হবে। এক রাতের জন্য যদি স্ত্রী স্বামীকে কাছে আসতে বাধা দেয় তাহলে তার উপর ফেরেশতারা সারা রাত লানত করে, সে গুনাহগার হয়। কিন্তু এই মোহরানা যেটা তাৎক্ষণিক দেওয়ার কথা ওয়াদা লেখা আছে, কাগজের মধ্যে লিখেছেন, সই করেছেন, এই মহারানার জন্য স্ত্রী স্বামীকে কাছে আসতে বাধা দিতে পারবে এবং স্বামী যদি স্ত্রীকে নিয়ে কোথাও বেড়াতে যেতে চায় স্ত্রী নিষেধ করতে পারবে, শুধু এতটুকু। আর যেটা মুআজ্জাল, যেটা পরবর্তীতে বিলম্বিত মহর যেটা, সেটা বিশেষ করে আমরা যখন তালাক হয়ে যায় তখন দিই, অথবা যখন মৃত্যুবরণ করে তখন দিয়ে থাকি। তো মৃত্যু, স্বামী জীবিত আছে, স্ত্রী মারা গেছে, এখন মোহরানা ধার্য হয়েছে পাঁচ লক্ষ টাকা, এক লক্ষ টাকা উসুল, তাহলে আরও চার লক্ষ টাকা আছে। এই চার লক্ষ টাকা তো সে দেয় না স্ত্রীকে, মানে স্ত্রী মারা গেছে, কি করবে? এই স্বামীর সম্পদ থেকে চার লক্ষ টাকা স্ত্রীর সম্পদের সাথে যোগ করা হবে। ধরেন আপনার স্ত্রীর কাছে কিছু স্বর্ণ আছে, ধরেন পাঁচ লক্ষ টাকার স্বর্ণ আছে, এগুলো আপনার স্ত্রীর সম্পদ। এখন সে আপনার কাছে আরও চার লক্ষ টাকা মোহরানার টাকা পাবে। এখন আপনি স্বামী হিসেবে আপনি চার লক্ষ টাকা ওই স্ত্রীর সম্পদের সাথে যোগ করে দিবেন, তাহলে তাকে তার কাছে পাঁচ লক্ষ টাকার স্বর্ণ আছে, আপনি আরও চার লক্ষ টাকা মোহরানার টাকা সেখানে যোগ করলেন, তাহলে নয় লক্ষ টাকা হয়ে গেল। এখন এই নয় লক্ষ টাকা স্ত্রীর ওয়ারিশ যারা আছেন মিরাজ অনুযায়ী ওয়ারিশের মধ্যে বন্টন হবে। আর ওয়ারিশের মধ্যে কিন্তু আবার স্বামীও আছে, স্ত্রী মারা যাওয়ার পর ওয়ারিশের মধ্যে আবার স্বামীও আছে, স্বামীও কিন্তু একটা অংশ সেখান থেকে পাবে। তাহলে মাপ নাই। আপনার স্ত্রী যদি মারা যায় আপনি খুশি হয়ে গেলেন, তো মর টিয়া দন করতে পারলা, এটা কিন্তু ঋণ, অনেক বড় ঋণ। আবার অনেকে চিন্তা করেন বিয়ের ফৈলের রাইতের মধ্যে মাপ লেভেলিং দেরি, এর চেয়ে লজ্জাজনক ঘৃণিত কাজ আর নেই। আপনি দিতে পারবেন না, কে বলছে আপনাকে বিয়ে করতে, আমি মাপ লইম দেরি, মাপ লেভেলিম দেরি, কেন আপনি মাপ লওয়ার জন্য কেন মোহরানা ধার্য করছেন? আপনি যতটুকু পারবেন ততটুকু নির্ধারণ করবেন এবং আপনার নিয়ত থাকতে হবে সেটা আমি পরিশোধ করবে। আল্লাহ তাআলা আমাদেরকে বুঝার এবং আমল করার তৌফিক দান করুন। আল্লাহ তাআলা পবিত্র কোরআনের মধ্যে এরশাদ করছেন, ওয়াতুন নিসা সাদুকাতিহিন্না নিহলাতান ফাইন তিবনা লাকুম আন শাইইন মিনহু নাফসান ফাকুলুহু হানিয়াম মারিয়া। আর তোমরা স্ত্রীদেরকে তাদের মোহর খুশি মনে দিয়ে দাও। এটা আল্লাহর হুকুম। স্ত্রীদেরকে তাদের মোহর খুশি মনে দিয়ে দাও, আর তারা যদি খুশি মনে কিছু মাফ করে দেয়, স্ত্রীরা যদি খুশি মনে মাফ করে দেয়, তাহলে তোমরা হানিয়াম মারিয়া, অত্যন্ত আনন্দ চিত্তে স্বাচ্ছন্দ্য চিত্তে সেটা ভোগ করো। তাহলে আপনার স্ত্রী যদি খুশি মনে মাফ করে দেয় সেটা ভিন্ন কথা। এখন আপনি যদি চাপ দিয়ে বিভিন্ন কলা কৌশলে বলেন যে আর মোহর যদি মাফ না করো তাহলে তোমাকে বাপের বাড়িতে যেতে দিব না, এই ধরনের চাপাচাপি করে বিভিন্ন ধরনের কৌশলে নির্যাতন করে যদি মাপ নেন সেটা মাফ হবে না। সে শরীয় আদালতের মধ্যে যখন যাবে, শরীয় আদালতকে যখন বলবে সে আমাকে জোর জবরদস্তি করে সেটা মাপ চেয়েছে, সেটা মাফ হবে না। কোরআনের আয়াত অনুযায়ী সে যদি খুশি মনে আপনাকে কিছু মাফ করে দেয় তাহলে সেটা আপনি হানিয়াম মারিয়া, আনন্দ চিত্তে সেটা ভোগ করেন। এটা জোয়ান জোয়ান ফল কি মনোযোগ দিউনে রাজিয়ে বিয়ে করি বোধহয় অবশ্যই দরকার। এটা জোয়ানদেরকেও শিখতে হবে, জানতে হবে, বৃদ্ধদেরকেও জানতে হবে। এই সমস্ত আলোচনা আমাদের মসজিদে হয় না, সেজন্য আমরা ভুল করে থাকি। সুতরাং ধমক দিয়ে কলা কৌশল করে স্ত্রীর মোহর যদি মাফ করে নেওয়া হয় সেটা ইকরাহ বলা হয়, জোরপূর্বক, সেটা শরীয়তের পরিভাষায় ইকরাহ বলা হয়, সেটা মাফ হবে না, সেটা আপনাকে অবশ্যই দিতে হবে। মোহর হিসেবে আপনি এমন বস্তু দিতে হবে যেটা ক্রয় বিক্রয় করা যায়। আমার নবীর যুগে কিছু কিছু খাস ঘটনা আছে, সেগুলা তাদের জন্য খাস ছিল। যেমন এক সাহাবী এসে আমার নবীর সামনে আসলো, নবীজি তাকে জিজ্ঞেস করলেন তুমি কি বিয়ে করেছ? সে বলে যে ইয়া রাসূলুল্লাহ আমার টাকা পয়সা নাই। তখন আমার নবী তাকে বলেন তুমি কি কুলহু আল্লাহ পারো? বলে যে পারি, মুখস্থ পারি। আমার নবী বলে তুমি তো কোরআনের তিন ভাগের এক অংশ পারো। এরপর জিজ্ঞেস করলেন তুমি কি ইজা জুলজিলাতিল আরদু জিলজালাহা পারো? সে বলল পারি। তখন আমার নবী বলছেন তুমি তো কোরআনের অর্ধেক অংশ পারো। তারপর জিজ্ঞেস করলেন তুমি কি কুলিয়া আইয়ুহাল কাফিরুন পারো? সে বলে যে পারি। এরপর আমার নবী বলেন তুমি তো চার ভাগের এক অংশ পারো। এরপর জিজ্ঞেস করলেন তুমি কি ইজাজুল ইজা জা নাসরুল্লাহি ওয়াল ফাতহু এটা পারো? বলে যে পারি। বলে যে তুমি তো চার ভাগের এক অংশ কোরআনের মুখস্থ আছে, তোমার কাছে ইজাজুল দিলা আছে, কুলিয়া আছে, ইজা জা নাসরুল্লাহি ওয়াল ফাতহু আছে, তোমার কাছে সূরা ইখলাস আছে, তোমার আর কিসের অভাব? তুমি এই সূরাগুলা তোমার স্ত্রীকে শিখানোর বিনিময়ে বিয়ে করে ফেলো। তো এটা ওই সাহাবীর জন্য খাস। ফোকাহা ইকরাম বলেন বর্তমান যুগে কেউ যদি এ ধরনের সূরার বিনিময়ে, নামাজ পড়ার বিনিময়ে বিয়ে করে সেটা বৈধ হবে না। এটা ওই সাহাবীর জন্য খাস ছিল।
আমার নবী মাঝে মাঝে বিভিন্ন সাহাবীদের তাদের অবস্থার পরিপ্রেক্ষিতে এজন্য স্পেশাল সুযোগ দিতেন, এটা তাদের জন্য খাস ছিল। কিন্তু বর্তমান যুগে কেউ যদি বিয়ে করতে চান তাকে মোহরানা হিসেবে কমপক্ষে দশ দেরহাম বা তিরিশ গ্রাম রূপার সমমূল্য ধার্য করতে হবে এবং সর্বোচ্চ।